আবারও দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। আজকে মানে খুব খিদা লাগছে, মানে সকালে উঠছি, উঠার পরে মানে হালকা পাতলা একটু নাস্তা করছি। নাস্তা করার পরে বাসার সব কাজ সবগুলা কমপ্লিট শেষ করে এখন গোসল টোসল কইরা তারপর আইছি খাবার নিয়ে আপনাদের সামনে। আজকে লাঞ্চের মধ্যে আছে দেখেন এই কুমড়া শাক আছে, যে এই কুমড়া শাক দিয়া ডাল দিয়া তারপরে মাছের মাথা দিয়া রান্না করছি। তারপরে চিকেন, এই দেখেন চিকেন, তারপর আলু ভর্তা, তারপরে একটু করে ঝোল নিছি আর কি। আর আমি ঝোল ছাড়া ভাত খেতে ভালো লাগে না আমার থেকে। মানে আপনারা আমার লগে এখন একসাথে বসে খান, খাবারটা শেয়ার করেন। আমার থেকে মানে খাবারের প্রতি একটু রুচি বেশি, মানে আমি খাবার নিয়ে কখনো আলসেমি করি না, আমার খাবারটা আমি সবসময় ঠিক রাখি। হুম, টেস্ট, নিজের রান্না নিজে প্রশংসা করতেছি। আমার বিয়ার পরে জামাই আছে না, আমি অনেক মজা মজা কইরা কইরা রান্না করে খাওয়ামু আমার জামাইরে। হাতেরে কমু যে তুমি বাজার সুন্দর সুন্দর বাজার করে না দাও, আমি রান্না করে খাওয়ামু তোমারে। অমৃত। আমার তো বেশিরভাগ শাকটা মজা লাগে। তোমরা কে কে আমার মতো খেতে বেশি ভালোবাসো কই আমার একটু জানাই, ঠিক আছে? শাকটা মজা হয়েছে বেশি, নাগা মরিচ দিয়া আলু ভর্তা বানাইছি, এত মজা হইছে। তোমরা কে কে খাইবা আমার হাতে ভর্তা? অনেক মজা। আমি কিন্তু অনেক মজা করে করে ভর্তা বানাইতে পারি। চলে আসো আঙ্গো বাসায়। হুম, আমার দুই তিন তরকারি দিয়ে ভাত না খেলে আমার পেট ভরে না, মানে দুই তিন তরকারি একটু একটু করে প্লেটে থাকতে হইব, তাহলে ভাত খেয়ে আমি শান্তি পাই। আজকে শাকটা অনেক মজা হয়েছে শুকনো মরিচ দিয়া। মা কি যা তোমরা কি আবার মুখ টুক লাগাই দিও না, চাইও কিন্তু, কেমন? মুখ লাগাইও না, আমি কিন্তু এমনি আছে কয়দিন ধরে কিছু খাইতারি না, তোমার মুখ লাগাইলে আমি আর খাইতে পারতাম না। মুখ লাগাইও না, ঠিক আছে? আ করো আ করো, হ্যাঁ আইসে খাইতো। নাগামরিচের ভর্তা, চোখ আমি আলু ভর্তা নাগামরিচ দিয়ে বানাইছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমার, তোমরা যদি আমার খাওয়ার ভিডিও পছন্দ করো, আমি সবসময় খাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।